বাংলাদেশের শীর্ষ করদাতা ও হাকিমপুরী জর্দার মালিক হাজী মোহাম্মদ কাউছ মিয়া মারা গেছেন। সোমবার রাত 12টা 40 মিনিটে ঢাকার আজগর আলী হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 94 বছর। জানা যায়, বার্ধক্যের কারণে অসুস্থ হয়ে পড়েছিলেন কাউছ মিয়া। সম্প্রতি সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে চিকিৎসার পর তাকে দেশে আনা হয়। এরপর থেকে তিনি তার পুরান ঢাকার একটি বাসায় শয্যাশায়ী ছিলেন। শনিবার বিকেলে তার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে আজগর আলী হাসপাতালে নেওয়া হয়। সেখানে 2 দিন চিকিৎসাধীন থাকার পর দুনিয়া থেকে চিরবিদায় নেন। হাকিমপুরী জর্দার মালিক, দেশসেরা শীর্ষ করদাতা ও দানশীল মানুষ হিসেবে হাজী কাউছ মিয়ার সুনাম ছিল দেশজুড়ে। 22 বছর বয়স থেকে ব্যবসা শুরু করে টানা 71 বছর এককভাবে ব্যবসা পরিচালনা করেন তিনি। গত দেড় দশক ধরে টানা সেরা করদাতার সম্মাননা পেয়েছেন পুরান ঢাকার এই জর্দা ব্যবসায়ী।